আমি কোয়েলি, তোমরা আমাকে অনেকেই চেনো, আমার অনেক বন্ধুও হয়ে গিয়েছে অনেকেই। আজকের দিনটা মেঘলা, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, প্রকৃতি বলো পরিবেশ বলো খুব সুন্দর। শ্রাবণ মাস, বাবার মাস, তার মধ্যে যদি এত সুন্দর ওয়েদারটা যখন হয় না, সত্যি মনটা ভালো হয়ে যায়, ভালো লাগে খুব। আর এমন দিনে পুরনো আমরা বিশেষ করে যারা বাঙালি, আমাদের বর্ষার গান তো আমাদেরকে ভীষণভাবে উজ্জীবিত করে। কবি রবির গানের ভাণ্ডার তো অনেক অনেক। আজকে হচ্ছে আমি একটা, আমার এখন যেই গানটা খুব মনে হচ্ছে সেটা একটু শোনাচ্ছি, চেষ্টা করব তার সাথে একটু বাইরের প্রকৃতিটাকে যদি দেখানো যায় তোমাদের। কিছুই না, আমার ব্যালকনি থেকে যেটা দেখা যাবে। যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আজকে শনিবার, উইকেন্ড। উইকেন্ড এলেই না আমাদের মনটা কিন্তু আরেকটু যেন বেশি আনন্দ হয়। সানডে আসছে, অনেকের স্যাটারডে সানডে অফিস যাওয়ার ব্যাপার নেই, কর্মব্যস্ত জীবনের মাঝে একটু বিরতি, একটু নিজেকে পাওয়া, একটু নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো। সবাই খুব ভালো থেকো, ভালো কাটুক। আর ঝিরঝিরে বৃষ্টি চলছে, রিমঝিম ধারা চলছে। আর একটা গানের দুটো লাইন আমার মনে পড়ে যাচ্ছে, আমার খুব প্রিয় গান, গান ভালোবাসি, আমি গাইতে পারি না, চেষ্টা করি, জানি না তোমাদের কেমন লাগে, তবুও ওই গেয়ে উঠি বলে মনে হয় তোমাদেরকেও একটু শোনাই। बजता है जल तरंग तिल पे छत पे जब मोतियों जैसा जल बरसे, बूंदों की ये आई लाई है वो घड़ी जिसके लिए हम तरसे। हो बजता है जल तरंग तिल पे छत पे जब मोतियों जैसा जल बरसे, बूंदों की ये आई लाई है वो घड़ी जिसके लिए हम तरसे। हा हा Rimjhim Rimjhim हा हा रुम झुम रुम झुम हो हो भीगी भीगी रुत में हा हा तुम हम हम तुम हो चलते हैं चलते তোমাদের কার কার ভালো লাগে বর্ষা, বর্ষার এই রিমঝিম ধারা কার কার ভালো লাগে আমাকে বলো। আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ হয় যদি বর্ষা দেখি, যখন বৃষ্টি পড়ছে। বৃষ্টি দেখতে ইনফ্যাক্ট আমি খুব ভালোবাসি। জানি অতিবৃষ্টিতে মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়, তার কোনো সীমা নেই, মানুষের সত্যি দুর্দশার চরম সীমা পার হয়ে যায় এক এক সময়, সেটা সত্যি খুব দুঃখকর, কষ্টকর, সেটাকে আমি মোটেই বলছি না ভালো লাগে। তবে এরকম রিমঝিমিয়ে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমিয়ে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে তোমাকে ভাসাতে। আজ এ পর্যন্তই থাক, বেশি হয়ে যাচ্ছে বোধহয়। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দে থেকো। আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে দুঃখ কষ্টের সত্যি সীমা পরিসীমা নেই। আমরা চড়াই উতরাই পার করে জীবন আমাদের এগোচ্ছে। আমাদের মুখে সবসময় হাসি থাকে, আমরা বাইরেটাকে দেখাতে চাই আমি খুব ভালো আছি, আমার মুখে অনেক হাসি আছে, কিন্তু সত্যি কি তাই? আমাদের অনেকের মনে অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো কিন্তু আমরা সামনে আনি না, সামনে আনতে চাই না, কখনো কখনো এসে যায় অবশ্যই। ঠিক তেমনই আমারও বলতে পারো অনেকের মতো আমার জীবনেও নিশ্চয়ই অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো কথা থাক, যেটুকু আসি সামনে এই মুখে এত বড় হাসিটা নিয়ে। ঠিক আছে, সবাই ভালো থেকো। আবার বলছি, সবার উইকেন্ড খুব ভালো কাটুক, সবাই এনজয় করো ফ্যামিলির সাথে। Tata, bye bye.